ঢাকার কুর্মিটোলা বিমান ঘাঁটির ভেতর তখন নিস্তব্ধ রাত। আলো আঁধারির মধ্যে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের বিমান বাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা, চোখে ক্লান্তি, হাতে নীল ফাইল। রানওয়ের শেষে জ্বলছে কিছু আলো, যেন ভবিষ্যতের কোনো যুদ্ধ বিমানের ছায়া সেখানেই ভেসে উঠছে। ফাইলের ওপর লেখা Defence Acquisition Phase two thousand thirty. এই একটি ফাইল ঘিরেই এখন কূটনৈতিক চাপে, সামরিক তৎপরতায়, এমনকি আঞ্চলিক উদ্বেগে সরব পুরো দক্ষিণ এশিয়া। কারণ এই ফাইলে লুকিয়ে আছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক ক্রয় চুক্তির নীল নকশা, চারটি দেশ থেকে যুদ্ধবিমান ও হেলিকপ্টার ক্রয় পরিকল্পনা। কিন্তু এই চুক্তি কেবল যুদ্ধবিমানের গল্প নয়, এর ভেতর লুকিয়ে আছে এক নতুন ভূরাজনৈতিক ভারসাম্যের সূচনা। বিশ্ব অর্থনীতি এখন এক অদ্ভুত ভারসাম্যে দাঁড়িয়ে আছে। The economist সম্প্রতি লিখেছে, খাদ্য নিরাপত্তা যতটা জরুরি, সামরিক নিরাপত্তা এখন তার চেয়েও বড় বাস্তবতা। বাংলাদেশও বুঝেছে, যে দেশ নিজের আকাশ রক্ষা করতে পারে না, তার উন্নয়নও একদিন মাটিতে পড়ে যায়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ তাই ঘোষণা দিয়েছে, আকাশে প্রতিরোধ, সীমান্তে স্থিতি আর আন্তর্জাতিক অঙ্গনে ভারসাম্য, এই তিন লক্ষ্য নিয়ে প্রতিরক্ষা পরিকল্পনা তৈরি হচ্ছে। অর্থাৎ এটা শুধু অস্ত্র কেনা নয়, এটি আত্মরক্ষার এক নীরব প্রতিশ্রুতি। চীনের জে টেন সি যুদ্ধবিমানকে ঘিরে আলোচনা এখন বাস্তবতার পর্যায়ে। দুই দশমিক দুই বিলিয়ন ডলারের এই ডিলের অধীনে বাংলাদেশ বিশটি যুদ্ধবিমান ক্রয় করছে। প্রতিটি বিমানের দাম প্রায় ষাট মিলিয়ন ডলার। সঙ্গে থাকবে রাডার, লং রেঞ্জ মিসাইল এবং electronic warfare system. China Military Observer জানিয়েছে, বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ যে চীনের জে টেন সি ও ডাব্লিউএস ইঞ্জিনের সমন্বয়ে নিজস্ব রক্ষণাবেক্ষণ ক্ষমতা গড়ে তুলবে। ঢাকার সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল বিমান ক্রয় নয়, বরং ট্যাকটিক্যাল ইন্টিগ্রেশন, যেখানে পাকিস্তান, চীন ও বাংলাদেশ একই প্রযুক্তি ছাতার নিচে চলে আসছে। ইতালির সঙ্গে বাংলাদেশের এই চুক্তিকে বিশ্লেষকরা বলছেন একটি ভূ রাজনৈতিক মাইলফলক। কারণ ইউরোফাইটার টাইফুন, যা ইউরোপের চার দেশ ইতালি, জার্মানি, যুক্তরাষ্ট্র, স্পেন যৌথভাবে তৈরি করেছে, এখন বাংলাদেশের আকাশে উড়তে চলেছে। অ্যারোস্পেস গ্লোবাল লিখেছে, বাংলাদেশ অন্তত দশটি টাইফুন স্ট্যান্ডার্ড থ্রি যুদ্ধবিমান ক্রয়ের পথে, যা দক্ষিণ এশিয়ায় এক নতুন ভারসাম্য তৈরি করবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির ডিসেম্বরে ঢাকা সফরের চুক্তি সই হওয়ার সম্ভাবনা রয়েছে। একই চুক্তিতে যুক্ত হচ্ছে কার্গো বিমান সি টোয়েন্টি সেভেন স্পার্টান ও ভিআইপি হেলিকপ্টার। মে মাসে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান নিজ হাতে টাইফুন উড়িয়ে দেখেছেন। অক্টোবর মাসে লিওনার্দোর টেকনিক্যাল টিম ঢাকায় এসে গ্রাউন্ড সাপোর্ট সিস্টেম নিয়ে আলোচনা করেছে। সামরিক বিশ্লেষক জনাব হাসান মাহমুদ বলেন, যদি এই ডিল সম্পন্ন হয় তাহলে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ইউরোপীয় প্রতিরক্ষা নেটওয়ার্কের অংশীদার হবে, যা ভারতের কূটনৈতিক ভারসাম্যে বড় প্রভাব ফেলবে।
তুরস্কের প্রতি বাংলাদেশের সামরিক আগ্রহ নতুন নয়। ইতিমধ্যে দেশটি তুরস্ক থেকে ড্রোন ও রকেট লঞ্চার সিস্টেম কিনেছে। এবার লক্ষ্য আটটি T one twenty nine attack helicopter. কিন্তু বাস্তবতা বলছে এই ডিলটি এখনও কাগজে বন্দী। হেলিকপ্টারগুলোর engine C T S eight hundred A, যা যুক্তরাষ্ট্রের কোম্পানি হানিওয়েল ও রোলস রয়েস যৌথভাবে তৈরি করেছে। এই ইঞ্জিন তৃতীয় দেশে রপ্তানি করতে হলে ওয়াশিংটনের অনুমতি লাগে, আর যুক্তরাষ্ট্র এখনও সেই অনুমতি দেয়নি। পাকিস্তান চার বছর আগে একই হেলিকপ্টারের জন্য টাকা পরিশোধ করেও এখনও ডেলিভারি পায়নি। আল মনিটর বলছে, তুরস্কের প্রতিরক্ষা শিল্প যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া তৃতীয় দেশকে টি ওয়ান টোয়েন্টি নাইন বিক্রি করতে পারবে না। বাংলাদেশ তাই আপাতত বিকল্প খুঁজছে, তুরস্কের নিজস্ব ইঞ্জিনযুক্ত সংস্করণ অথবা চীনা সহযোগিতার পথ, তবে তার সময় সাপেক্ষ। পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি J F seventeen block three এখন বাংলাদেশের পরবর্তী বিবেচনায়। প্রাথমিকভাবে বত্রিশটি যুদ্ধবিমান ক্রয়ের পরিকল্পনা চলছে। প্রতিটির মূল্য প্রায় পনেরো থেকে বিশ মিলিয়ন ডলার। এটি তুলনামূলক সাশ্রয়ী, কিন্তু ঝুঁকিও কম নয়, কারণ এই বিমানের engine Russian R D ninety three. Russia বর্তমানে পশ্চিমা নিষেধাজ্ঞায় বিধ্বস্ত, ফলে ইঞ্জিন ও স্পেয়ার পার্টস পাওয়া অনিশ্চিত। পাকিস্তান ইতিমধ্যেই এই সংকটে ভুগছে, তাদের বেশ কিছু বিমান গ্রাউন্ডেড। তবে বাংলাদেশ এখন এক বিকল্প ভাবছে, চীনের ডাব্লিউএস ইঞ্জিন ব্যবহার। এতে করে জে টেন সি ও জে এফ সেভেন্টিন উভয় বিমানের রক্ষণাবেক্ষণ একই অবকাঠামোতে করা যাবে। ডিফেন্স news এশিয়া লিখেছে, যদি এই ইঞ্জিন পরিবর্তন অনুমোদিত হয়, তাহলে এটি হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম খরচে সুপার এয়ার ফ্লিট প্রতিষ্ঠার মডেল। এই চারটি ডিল একত্রে শুধুমাত্র সামরিক শক্তি বাড়াচ্ছে না, এটি আসলে বাংলাদেশের কূটনৈতিক কেন্দ্রীয়তার ঘোষণা। একদিকে চীন, অন্যদিকে ইউরোপ, দুই ব্লকেই ঢাকার সমান পদচারণা। কিন্তু এই পদক্ষেপে অস্বস্তি বাড়ছে দিল্লিতে ও ওয়াশিংটনে। হিন্দুস্তান টাইমস সম্প্রতি লিখেছে, বাংলাদেশের আকাশে জে টেন সি বা টাইফুন উড়লে ভারতের আঞ্চলিক আধিপত্যের ধারণা ভেঙে পড়বে। এদিকে যুক্তরাষ্ট্র এখনও সরাসরি মন্তব্য না করলেও তাদের কূটনৈতিক বার্তায় ট্রান্সপারেন্সি ও রিজিওনাল স্টেবিলিটি শব্দ দুটি বারবার উঠে আসছে। অন্তর্বর্তী সরকারের এক উপদেষ্টার নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছি না, বরং যাতে কেউ যুদ্ধ চাপিয়ে দিতে না পারে তার প্রস্তুতি নিচ্ছি। ভোরের আলো ছুঁয়ে যাচ্ছে কুর্মিটোলা বিমান ঘাঁটির রানওয়ে। এক সারি পুরনো মিগ টোয়েন্টি নাইন ধীরে ধীরে সরানো হচ্ছে। দূরে ফ্লাইট টেস্ট এরিয়ার পাশে নতুন হ্যাঙ্গার তৈরি হচ্ছে, যেখানে খুব শীঘ্রই নামবে প্রথম জে টেন সি। বিমান বাহিনীর এক তরুণ অফিসার তাকিয়ে বললেন, স্যার, আমরা হয়তো এক প্রজন্মের মধ্যেই ইতিহাস বদলে দেব, কিন্তু ইতিহাস কখনো একরঙা হয় না। যে আকাশে যুদ্ধবিমান উড়বে, সেই আকাশেই কখনো কখনো নেমে আসে কূটনৈতিক ঝড়। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি সত্যি ভারসাম্যের আকাশে নিজের অবস্থান স্থায়ী করতে পারবে, নাকি এই চার দেশের যুদ্ধবিমান চুক্তি হয়ে উঠবে এক নতুন বৈশ্বিক প্রতিযোগিতার সূচনা? রানওয়ের প্রান্তে সূর্য উঠছে, কিন্তু ভবিষ্যতের আকাশ এখনও ঝাপসা।